ওই খাসি আছে খাসি, ওই ভাই খাসি নিয়ে যাও, খাসি নিয়ে যাও, কুরবানি বাজার তো নতুন খাসি এনেছি, নিয়ে যাও।
দেখ তুই বল, দেখ ছাগলগুলো ভালো কি। এই চল চল চল।
ওই ভাই, ওই ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আরে ভাই, তোমার ছাগল আমি নেবো না, তোমার ছাগল তোমার কাছে রাখো তো।
আরে ভালো খাসি গো ভাই, পুরো তাজা খাসি, নিয়ে যাও।
আরে ভাই, তোমার ছাগল আমার পছন্দ না, তুমি কি বুঝতে পারছো না?
কুরবানি বাজারে দামটা আমি বেশি বলে ফেললাম, ঠিকই তো বললাম।
কুরবানির বাজার বলে একটা ছাগলের দাম তুমি পঞ্চাশ হাজার বলবে, সেটা কি আমাকে মেনে নিতে হবে?
কুরবানি বাজারে পঞ্চাশ হাজার দামটা কি আমি বেশি বলে ফেলেছি? ঠিকই তো বলেছি আমি।
আরে ভাই, তোমার ছাগল তোমার কাছে রাখো তো, সামনে বছর কুরবানিতে আরো বেশি দাম দিয়ে বিক্রি করবে।
আরে ভাই নিয়ে যাও, ভাই নিয়ে যাও, ভাই নিয়ে যাও।
আরে ভাই, বারবার হাতটা ধরছেন কেন, ছাড়েন তো।
এত কম বলে হয় ভাই, দু হাজার টাকা কম দিও, আটচল্লিশ হাজার টাকাতে নিয়ে যাও।
আরে ভাই দেখুন, আমি এখানে ছাগল কিনতে এসেছি, ট্রেন বা বাস কিনতে আসিনি যে এক দামেই দিতে হবে। আমি কুড়ি হাজার টাকা এক টাকা বেশি দেবো না, কি বলছেন বলেন?
এত কম বলে হয় ভাই, আর একটু বাড়াও, আমার তো পেট আছে।
দেখো ভাই, আমি সাথে করে লোক নিয়ে এসেছি, তোমাকে একটা কাজ করতে হবে না, সব টাকাটা গুনে বাড়ি নিয়ে চলে যাবেন, আমরা ছাগল খুলে বাড়ি নিয়ে চলে যাব।
আরে নিয়ে যাও ভাই, নিয়ে যাও, কুরবানি বাজারে তুমি তো কম দামে পেলে ছাগলটা।
ঠিক আছে ভাই, টাকাটা ভালো করে গুনে নাও ভাই। এ তুই বল, ছাগলটা খুললে নে, চো বাড়ি চো। যাক, ছাগলটা ভালোই হলো, যাই বাড়ি যাই। চো চো চো, সস্তায় পেয়ে গেছি ছাগল। হুর হুর হুর। এই বছর কুরবানিতে ছাগলটা হেভি হইলো, গোটা পাড়ার মধ্যে টপ্পার ছাগল ভাই।
তুমি ঠিকই বলেছো ভাই, এবছর কুরবানিতে তোমার খুব নাম হবে।
কি ভাই হাসিবুল, ছাগল কিনলে মনে হচ্ছে কোরবানির জন্য?
হ্যাঁ রে ভাই, গোটা হাটের টপ ছাগল, কুড়ি হাজার টাকা দাম।
ছাগলটা বেশ ভালোই হয়েছে।
এই হাত দিস না, হাত দিস না, সরে যা তো। পাড়াতে দেখাতে দেখাতে যাবো যে পাড়ার সেরা ছাগল আমার। এই রাজেশ, এই বছর কুরবানি দিয়েছিস?
না ভাই, আমাদের এবছর খুব টান টান।
তোদের সারা জীবনই টান টান। আল্লাহ তোদের কি করে ভালোবাসবে? কিছু পুণ্যের কাজ কর, কুরবানি ফুরবানি দে, তবে তো আল্লাহ ভালোবাসবে।
শোন ভাই, আমরা যদি পাঁচ বছর কুরবানি না দিই তবু কিন্তু আল্লাহ কোনো আফসোস করবে না, আর তুই যদি হাজার বার কুরবানি দিস আল্লাহ কিন্তু তোর কুরবানি কবুল করবে না।
কেন ভাই?
তুই তো সুদ খাইস।
ও, আমি সুদ খাই বলে আমার কুরবানি কবুল করবি না
না। তুমি বলো তো কোন পথে ইনকাম করো, সৎ পথে না অসৎ পথে বলো তো?
আচ্ছা আজেশ ভাই, তুই কোন পথে ইনকাম করিস সেটা খুব ভালোভাবেই আমি জানি।
আচ্ছা, আমিও করি, কিন্তু অল্প অল্প।
এই সরে যা তো, সরে যা। কুরবানির দিনে কুরবানি দিতে না পারলে কিছু মাংস নিয়ে আসিস আমাদের বাড়ি গিয়ে।
ও, এটাই তো হবে, আমি জানি।
সরে যা তো, সরে যা, বাড়ি যা। এ সরে চ। মা কই গো আব্বা, কোথায় গেলা? বাইরে আসো, দেখি যাও, বাজারে টপ খাসি নিয়ে চলে এসছে, টপ খাসি নিয়ে চলে এসছে। কই কোথায় গেল আব্বা?
এই এত ভাবাচ্ছি কেন?
এ দেখো আব্বা, বাজারে টপ খাসি নিয়ে চলে এসছে। তুই বল ছাগল বেঁধাই।
এই ছাগল বাঁধবি না, এদিকে আয়।
আরে আব্বা, তুমি এসব কি বলছো? ছাগল বাঁধবে না মানে?
এই আমার বাড়িতে কি ছাগল হটা? আমার বাড়িতে ছাগল বাঁধবি না।
আরে আব্বা, তুমি এসব কি বলছো?
তুই হারামি টাকা কুরবানি আমার বাড়িতে বাঁধবি না।
আব্বা তুমি কি বললে? তুমিও লোকের মতো বললে আব্বা আমি হারামের টাকায় কুরবানি দিচ্ছি। আব্বা আমার এটা নিজের রক্ত খাওয়ানো টাকায় কুরবানি দিচ্ছি। আব্বা তুমি না কি বললে আমি হারামের টাকায় কুরবানি দিচ্ছি?
কুরবানি একটা পবিত্র জিনিস, তুই কি জানিস? তোকে নিখুঁত টাকায় ছাগল কিনে কুরবানি দিতে হবে, সেটা হবে আসল কুরবানি।
আমি তো নিখুঁত টাকায় ছাগল কিনে দিচ্ছি, আমি তো নিজের রক্ত খাওয়ানো টাকায় কুরবানি দিচ্ছি।
তোর নিখুঁত টাকাই ঠিকই, কিন্তু ওটা তো দুই নম্বর পথে ইনকাম।
আচ্ছা আব্বা, তুমি বলো তো, এই কুরবানি এলে কত লোক নিখুঁত টাকায় কুরবানি দেয়?
নিখুঁত টাকায় দিচ্ছিস ঠিকই, কিন্তু তুই কোন পথে ইনকাম করিস, সৎ পথে না অসৎ পথে? শোন, আমি যেটা খাই সেটা হালাল টাকায় খাই, হারাম টাকায় খাই না।
আচ্ছা আব্বা, তুমি তো আমারই আব্বা, তোমাকে চিনতে আমার আর বাকি নেই। কত হালাল টাকায় খাও আর কত হারাম টাকায় খাও। আমি এখানেই ছাগল বাঁধবো, যা পড়বে করে নেবে।
তোর যা ইচ্ছা তুই তাই কর গা, তোর মাংস আমি খাবো না।
এ তুই বল, ছাগল বেঁধে ফেল। এই তোর কথা হলো?
দুশো টাকা।
কি বলছিস রে, এইটুকু কাজ করে দুশো টাকা কিসের?
আরে ভাই, অনেক দূর হনে এনেছি।
এদা পঞ্চাশ টাকা লিলিলে নাই লিখতে হবে না
না ভাই, পঞ্চাশ টাকায় হবে না।
এদা পঞ্চাশ টাকা লিলিলে নাই লিখতে হবে না।
সালা আচ্ছা সুদঘর রে, এর মতো সুদঘর আগে দেখিনি। দে দে দে, পঞ্চাশ টাকাটাই দে। সালা সুদঘর, এর মতো সুদঘর আগে দেখিনি, লোকে তাই দেখে সুদঘর বলে।
এই হাঁট হাঁট, তাতে হেঁটে চ। কই গো চাচি চাচি কই গো চাচি?
হ্যাঁ বাড়িতে আছি। কে বাপ তুমি?
আমি চাচি, ঈদ মোবারক।
ঈদ মোবারক বাপ।
এ নাও চাচি ঈদের মাংস।
কিসের মাংস বাপ, গরুর না ছাগলের?
এদিকে চাচি একটা ছোট ছাগল কিনে কুরবানি দিলাম, তারই মাংস।
বাপ আমি তো তোমার মাংস নিতে পারবো না।
কেন চাচি?
তোমার ওই হারামের টাকার মাংস আমি লুবো না।
কে বলেছে হারামের টাকায় মাংস? এখন আবার লেখা থাকে নাকি কোনটা হালাল কোনটা হারাম?
মাংসের গায়ে লেখা থাকে না, মাংসটা যে দেয় তার চরিত্রে লেখা থাকে। তুমি তো সুদ খাও বাপ।
আচ্ছা চাচি, ওটা ভাবতে গেলে না প্রত্যেক বছরেই নাইনটি পার্সেন্ট লোকের কুরবানি হয় না, এক পার্সেন্ট লোকের কুরবানি হয়। আজকে আমি সুদ খাই বলে আমি তোমার চোখে খারাপ, গোটা সমাজের চোখেই খারাপ। আমার পেছনে এমন এমন লোক এমন এমন কাজ করে না, তুমি দেখলে চাচি তাদের হাতে এক গ্লাস জলও খাবে না। আচ্ছা চাচি, তুমি যেখানে বলছো মাংস নেবই না, জোর করে দেওয়াও যাবে না, চোরে।
হ্যাঁ ভাই চলো।
বর্তমান যুগে হালালভাবে কতজন কুরবানি দেয় আপনারা আমাকে বলেন তো? যদি দেখা যায় টোয়েন্টি পার্সেন্ট লোক হালালভাবে কুরবানি দেয় আর আশি পার্সেন্ট লোক হারামভাবে কুরবানি দেয়। কিসের জন্য দেয়? আমরা সাপোর্ট করি বলে দেয়। তাই আপনাদের বলছি, যারা মাংস খাওয়ার জন্য কুরবানি দেন তাদের মাংস নেবেন না। পরবর্তীতে হারামভাবে কুরবানি দেওয়ার আগে একশো বার ভেবে নেবেন। তাই বন্ধুগণ, আমাদের এই ভিডিও যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন বা সাথে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।